দর্শক, আমাদের ডিপিআরসির সাফল্য হচ্ছে পুরাতন রোগী বারবার আসে। তো আমরা সব সময় পাওয়া যায় না, সময় স্বল্পতার কারণে সব রুগীর কথা আমরা দিতে পারি না। আপনারা অনেক সময় রুগীদের ফোন নাম্বার, ঠিকানা এটা চান, তো রুগীদের ফোন নাম্বার ঠিকানা দেওয়ার আমাদের কোনো নৈতিক অধিকার থাকে না। আমরা রুগীদেরকে উপস্থাপনা করি ভিডিও দিয়ে রুগীর কনসার্ন নিয়ে। তো আমাদের যে রুগী আছে আবুল কাশেম সাহেব, উনি মালয়েশিয়ান প্রবাসী এবং প্রবাসীরা ডিপিআরসির প্রতি সবচেয়ে বেশি আস্থা, কারণ প্রবাসীরা বিভিন্ন দেশে চিকিৎসা নেয়, বিভিন্ন দেশে যায় এবং যারা বাংলাদেশে থেকে বিদেশে গিয়ে চিকিৎসা নেয় তাদেরও ডিপিআরসির প্রতি আস্থা বেশি। কারণ মূল কারণটা হচ্ছে আপনি যখন বিভিন্ন দেশে থাকবেন, বিভিন্ন দেশে ডাক্তারদের চিকিৎসা নেবেন, বিভিন্ন দেশে যাবেন, তখন আপনার জ্ঞান বুদ্ধি এগুলা বাড়ে, আপনি বুঝতে পারেন যে হ্যাঁ অন্য দেশের চিকিৎসা কি আর বাংলাদেশের চিকিৎসা কি। তো যখন বাইরে যাবেন, বিভিন্ন দেশে চিকিৎসা নেবেন এবং ডিপিআরসিতে চিকিৎসা নেবেন, তখন বুঝতে পারেন যে হ্যাঁ ডিপিআরসি চিকিৎসা অন্য দেশের চেয়ে অনেকাংশে ভালো। তো আমাদের এই আবুল কাশেম সাহেব ওনার পরিচয় দিবে। উনি আরো দুই বছর আগে আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছিল, ভালো হয়ে গেছে। এখন কাল পরশু চলে যাবে আবার মালয়েশিয়া, আবার ফলো আপ একটু আসছে দেখাইতে। তো ওনার নিজের মুখেই শুনেন, আপনি একটু পরিচয় দেন, আগে কি সমস্যা নিয়ে আসছিলেন আমাদের কাছে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল কাসেম, আমি মালয়েশিয়ায় প্রবাসী। আমি দুই হাজার সতেরো সালে স্যারের চেম্বারে এসেছিলাম ইউটিউবে ভিডিও দেখে। সেখানে এসে আমার হাঁটু ব্যথা ছিল, সেখানে স্যারের চিকিৎসা নিয়েছিলাম। এ পর্যন্ত আমি স্যারের চিকিৎসা নিয়ে যাই, এক এক বছর দুই বছর পর দেশে আসি, আমি যাওয়ার সময় স্যারের চিকিৎসা নিয়ে যাই। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত সুস্থ আছি।
বাংলাদেশ আপনার বাড়ি কোথায়?
আর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ নাচোল থানা।
জি হ্যাঁ, ভাষা বোঝা যায় তো, সঠিক কিনা?
জি
সঠিক, ঠিক আছে। এক রুগী লেখছে জি রুগীর ভাষা তো আমি বুঝি না, চাপায় রুগী কিন্তু ভাষা তো অন্য। হ্যাঁ এটা ঠিক, সবসময় ভাষা, যেমন আমি আমার জেলা চাঁদপুর, আমার সবসময় চাঁদপুরের ভাষা আমি ঢাকা শহরে বসে বলবো না, চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক না? তো আলহামদুলিল্লাহ আমাদের এই রুগীর ভাষা এখনো কিছুটা কি রয়ে গেছে নাকি?
জি স্যার,
চাপায়ের লোকজন কখনো ভাষা পুরো ছাড়তে পারে না, কিছুটা থাকে। আর যারা হয়তো ঢাকা বাড়ি করছে বাচ্চাদের হয়তো চেঞ্জ হয়ে যায়, বা বিদেশ গেলে বাচ্চাদের চেঞ্জ হয়ে যায়।
জি জি।
তো উনি ওনার পরিচয় দিল। তো আজকে আবার আসছে আলহামদুলিল্লাহ। আমাদের রুগীর জন্য দোয়া করবেন এবং ওনারা যারা মালয়েশিয়ান প্রবাসী আপনারা আছেন ওনাকে অবশ্যই অনেকে চিনেন। মালয়েশিয়াতে আমি দুই হাজার তেরোতে একবার ঘুরে এসেছি, আবার যাবো আপনাদের, গেলে আপনাদেরকে নক করবো, যেন আপনারা যারা আসতে পারেন না গেলে আমি যেন আপনারা আমাকে ওখানে দেখাতে পারেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।